অনেকেই পরিবার লোকেরা খুব ভয় পায়, কারণ যদি hbsag positive হয়ে যায়, তো স্যারের কি সেই বিষয়ে কিছু বলার রয়েছে কিনা?
হ্যাঁ, এক্ষেত্রে আমরা পেশেন্টের ফ্যামিলি মেম্বার্সদেরকে কিছু অ্যাডভাইস দিয়ে থাকি। তার মধ্যে একটি হচ্ছে যে তারা সবাই টেস্ট করে দেখবে যে তাদের অন্য কারোর শরীরে আছে কিনা। যদি না থাকে তাহলে আমরা প্রত্যেকেই ভ্যাকসিনটা দিয়ে নিতে বলি। তাদেরকে আবার এই ভাইরাসে কীভাবে একজন থেকে একজন ট্রান্সমিট হয় সে ব্যাপারে আমরা তাদেরকে কাউন্সিলিং করি। আমরা জানি যে হেপাটাইটিস বি হাঁচি, কাশি, টাচ এগুলোর মাধ্যমে কিন্তু ছড়ায় না, কিছু স্পেসিফিক ওয়েতে এগুলো ছড়ায়। তার মধ্যে একটি হচ্ছে যে ব্লাড ট্রান্সমিশন। ব্লাড যদি যিনি আক্রান্ত তার ব্লাড যদি কোনোভাবে যিনি সুস্থ তার শরীরে টাচে যায় তখন কিন্তু ছড়াতে পারে। এটি একটি। সেজন্য আমরা বলি যে পার্সোনাল যেসব জিনিসপত্র আছে, রেজার, ব্লেড, তারপর টুথব্রাশ, নেইল কাটার, এগুলো একজনেরটা অন্যজন ইউজ না করা, কারণ এতে ব্লাডের কন্ট্যাক্টের একটা চান্স থেকে যায়। সেকেন্ড আমরা বলি যে যদি টিকা নেওয়ার কথা তো অবশ্যই বলে দিই। এবং থার্ড যেটি ছড়ায় সেটি হচ্ছে যে হাজব্যান্ড ওয়াইফের মাধ্যমে একজন থেকে আরেকজনের শরীরে যেতে পারে, সেটিও যদি ভ্যাকসিন নিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু সুরক্ষা পেতে পারে। সুতরাং এই অ্যাডভাইসগুলো দিই এবং অহেতুক ভয় পাওয়ারও কোনো প্রয়োজন নেই, কারণ এটি নির্দিষ্ট কিছু উপায় ছাড়া অন্যভাবে এটি ছড়ায় না। সুতরাং সেই সঠিক উপায়গুলো যদি আমরা জানি এবং আমি যে প্রিভেন্টিভ মেজার্সগুলো বললাম সেগুলো যদি করি তাহলে কিন্তু একজন থেকে একজন ছড়ানোর সম্ভাবনা থাকে না।
মা যদি হেপাটাইটিস বি পজিটিভ হন, hbsag positive থাকে, গর্ভের সন্তানের হওয়ার চান্স রয়েছে কিনা?
হ্যাঁ, এটি তো চান্স আছেই এবং আমাদের দেশে সহ পৃথিবীর অনেক দেশে ধরা হয় যে mother to child transmission, this is the main way by which the virus transmits to the children. তো সেজন্য এটাকে প্রিভেনশনের গুরুত্ব দিতে হবে। এবং এখানে আরেকটা জিনিস ঝুঁকিপূর্ণ যে মা থেকে যখন সন্তান শরীরে যায়, এই ভাইরাসটা কিন্তু 95% ক্ষেত্রেই তার শরীরে ক্রনিক ইনফেকশন তৈরি করে, মানে স্থায়ী ইনফেকশন তৈরি করে, যেটি কিন্তু একজন অ্যাডাল্ট মানুষে কোনোভাবে যদি ভাইরাসটা ঢুকে তখন কিন্তু ক্রনিক ইনফেকশন হওয়ার চান্স এত থাকে না, অনেক কম থাকে, 5 to 10%। কিন্তু মায়ের থেকে সন্তানের শরীরে গেলে সেটি 95% চান্স। সুতরাং আমাদেরকে অবশ্যই জানতে হবে যে কীভাবে আমরা এটাকে প্রিভেন্ট করতে পারি। সেই প্রিভেনশনের জন্য প্রথমেই হচ্ছে যে মায়ের আসলে ভাইরাসটি আছে কিনা এটি জানা, টেস্ট করে hbsag, প্রেগনেন্সির সময় যে অ্যান্টিন্যাটাল স্ক্রিনিং করা হয় সেখানে এটি করা। 2 নম্বর, যখন জেনে যাবে যে মায়ের আছে তখন আমরা কয়েকটা অ্যাডভাইস, তার মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে বাচ্চার জন্মের সাথে সাথে বাচ্চাকে দুটো ইঞ্জেকশন দেওয়া। এর মধ্যে একটি হচ্ছে ইমিউনোগ্লোবিউলিন, সেটি একটি থাইয়ে, এবং হেপাটাইটিস বি যে ভ্যাকসিন আছে সেটার একটা ডোজ, সেটা অন্য একটা থাইয়ে বাচ্চার জন্মের সাথে সাথে দিতে হবে ম্যাক্সিমাম 24 আওয়ার্সের মধ্যে। এবং পরবর্তীতে আমরা মাকে বলে দিই যে ইপিআই শিডিউল অনুযায়ী যে ভ্যাকসিনগুলো দেওয়া হয় 1.5 মাস বয়স থেকে সেগুলো সে কন্টিনিউ করবে। এটি হচ্ছে একটি। এবং এর মাধ্যমে আমরা দেখা গেছে যে 80 to 85% ক্ষেত্রে প্রিভেনশন ট্রান্সমিশনটা প্রিভেন্ট করতে পারি।
বাকি যে 10 to 15% আছে সেটাও আমরা প্রিভেন্ট করতে পারি যদি আমরা দেখি যে মায়ের যে হেপাটাইটিস বি ভাইরাস লোড বা ডিএনএ এটি যদি অনেক হাই হয় লাস্ট 3 মান্থসে গর্ভাবস্থা, সে হাই যদি হয় তখন আমরা মাকে একটা অ্যান্টিভাইরাল ওষুধ দিই যেটি বাচ্চার জন্য মায়ের জন্য সেফ হবে, সেরকম একটা ওষুধ দিই শেষ 3 মাস খাওয়ার জন্য, এবং তাতে ভাইরাসের সংখ্যাটা মায়ের অনেক কমে যায় এবং বাচ্চার মা থেকে সন্তান শরীরে ট্রান্সমিট হওয়ার সম্ভাবনাটা করে যায়। সুতরাং এই সকল উপায়ে আমরা কিন্তু মাদার টু চাইল্ড ট্রান্সমিশনটা প্রিভেন্ট করতে পারি।